হাতে হাত রেখে লড়াই হবে তোমার জেলায় আসছি তবে। সো হাই এভরিওয়ান, মিট আপের ঘন্টা বেজে গেছে। যেমনভাবে তোমাদের পরীক্ষার শেষ ঘন্টা বেজে গেছে, ঠিক তেমনভাবে মিট আপের ঘন্টা বেজে গেছে এবং মিট আপের জার্নি শুরু হতে চলেছে। একেবারে এবছর 2025-এ শুধু পূজা পরিক্রমা হবে না, মিট আপ পরিক্রমা হবে। তো আমরা SOE বাংলার তরফ থেকে তোমাদের জন্য মিট আপ পরিক্রমাতে যাচ্ছি। আজকে তোমাদেরকে জানাবো কোন জেলায় কখন যাচ্ছি এবং শুধু aminur sir নয়, aminur স্যারের সাথে আর কোন কোন SOE Bangla স্যারেরা কোথায় কোথায় যাচ্ছে। তো আমরা যাত্রা শুরু করছি একেবারে একটা প্রান্ত পুরুলিয়া থেকে। পুরুলিয়া আমাদের সব সময়ের জন্য একটা পছন্দের জায়গা। পুরুলিয়ার ছেলেমেয়েরা প্রচণ্ড ভালোবাসা দিয়েছে SOE বাংলাকে। তো পুরুলিয়া যার জন্য আমরা ফার্স্ট পয়েন্ট সিলেক্ট করেছি, আমরা পুরুলিয়া থেকে পৌঁছে যাব বাঁকুড়া পরের দিন, তারপরের দিন বাঁকুড়া থেকে আমরা পৌঁছে যাব মুর্শিদাবাদ। মুর্শিদাবাদটা একটু পরে দিয়েছে, কিন্তু আমরা বাঁকুড়া থেকে মুর্শিদাবাদ পৌঁছে যাব, তারপরের দিন আসবো বীরভূম এবং অবশেষে আমরা আসবো নদিয়া। তাহলে 23 থেকে শুরু হচ্ছে, 23 থেকে 27, 28 থেকে যেহেতু তোমাদের ষষ্ঠী শুরু হয়ে যাচ্ছে, তাই পুজোর সময়টা তোমাদের ডিস্টার্ব করবো না, তোমরা ঘুরে বেরিয়ে নাও। কিন্তু এই 5টা জেলা ছাড়া পশ্চিমবঙ্গের বাকি যে জেলাগুলো রয়ে গেল এক এক করে 2025 এবং 2026-এর মধ্যে আমরা অন্তত মাসে একটা করে জেলা ভিজিট করব, মিট আপ করব এবং কমপ্লিট যে ওয়েস্ট বেঙ্গলের ম্যাপ সেটাকে পূরণ করব। তাই SOE বাংলার সাথে কিন্তু তোমাদের দেখা করতে হচ্ছে, আমাদের সাথে দেখা করতে হচ্ছে। আনন্দ হবে, আড্ডা হবে, একসাথে অনেক ডিসকাশন হবে, অনেক প্ল্যানিং হবে। তো শুরুতেই চলে আসি পুরুলিয়া। তো এই পুরুলিয়াতে কিন্তু আমি একা যাচ্ছি না, আমার সাথে আর কে কে যাচ্ছে তাই তো সারপ্রাইজ না, এক্ষুনি রিভিল করে দেবো। আমার সাথে আর কে যাচ্ছে সেই ব্যক্তি এসে পুরুলিয়া সম্পর্কে বলবে।
aminur sir, হাতে হাত ধরে যখন লড়াই হবে তখন আমি কি থাকতে পারি মিটাবে?
একদম
যদি তোমরা চাও তাহলে কমেন্টে জানাও। এই হলো পুরুলিয়া জেলা স্কুল। আগের বছর আমরা বাঁকুড়া জেলা স্কুলে গিয়েছিলাম, তবে এখানে শুরু হচ্ছে পুরুলিয়া জেলা স্কুলে। পুরুলিয়া জেলা স্কুলের স্কুল গ্রাউন্ডে 23 তারিখ বায়োলজি পরীক্ষা দেওয়ার পরের দিনকে টাইমটা দেখে নাও, টাইমটা হলো 3:30 PM। এই সময় আমিও থাকছি aminur স্যারের সাথে, এবং শুধু আমি নয়, এখানে আর একটা সারপ্রাইজ আছে, এখানে থাকছেন।
একদম, এটা বলছি না, ওখানে গিয়ে দেখতে পাবে, ঠিক আছে?
ও সারপ্রাইজটা কিন্তু ভয়ঙ্কর সারপ্রাইজ, ওখানে গিয়ে জানতে পারবে, এটা আমরা এখন রিভিল করছি না।
একদম। SOE বাংলার আরও একজন খুব গুরুত্বপূর্ণ মানুষ আসছে তোমাদের সাথে দেখা করার জন্য। সারপ্রাইজটা রিভিল করছি না, কিন্তু অবশ্যই দেখা হচ্ছে। পুরুলিয়া জেলা স্কুল যারা যারা চেনো, তোমরা পুরুলিয়ার ছেলে মেয়ে সবাই চেনো, ওই স্কুলের সামনে তোমরা 3:30-এ চলে আসবে। ওখানে আমাদের SOE বাংলার লোক থাকবে। তারপর ওখান থেকে হয়তো একটু পাশের মাঠে তোমাদেরকে নিয়ে যাওয়া হবে বা কোনো একটা ক্যাফেতে নিয়ে যাওয়া হবে, সেটা ওখান থেকেই তোমাদেরকে নিয়ে যাওয়া হবে, কমপ্লিট গাইড করা হবে। samim sir তারপর আচ্ছা একটুখানি বলে দিই যে আর একটা কথা, সেটা হচ্ছে যে যারা যারা meetup করতে চাও তারা কিন্তু এমনি আসা যাবে না, একটা গেট পাস তো লাগবে রে বাবা।
হ্যাঁ হ্যাঁ
সেই গেট পাসটা হলো তোমরা প্রত্যেকে গুগল ফর্ম ফিল আপ করবে, গুগল ফর্ম ফিল আপ করলে তোমাদের কাছে একটা পাস যাবে, সেই পাসটা দেখেই কিন্তু আমরা এন্ট্রি করব, ঠিক আছে? তো চলো
তাহলে তো বিরাট এন্ট্রি হবে। আচ্ছা, এরপরে কি আছে দেখি।
গ্র্যান্ড এন্ট্রি
এরপরে আছে সেই পুরানো বছরের মতো বাঁকুড়া জেলা স্কুলের গ্রাউন্ডে। এর স্মৃতি আমার এখনো মাথায় রয়েছে, তাই বাঁকুড়া জেলা স্কুলে আমি আবারও থাকছি। পুরুলিয়া জেলা স্কুল, বাঁকুড়া জেলা স্কুল পরপর দুদিন, 24 তারিখ, তার পরের দিনকে 3:30 একই টাইমে বাঁকুড়া জেলা স্কুলের গ্রাউন্ডে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
একদম।
এখানে কি আরো সারপ্রাইজ আছে?
এখানে সারপ্রাইজ, সব সারপ্রাইজ তো রিভিল হবে না, তবে তোমাদের জন্য কিন্তু আমরা কিছু নিয়ে যাচ্ছি। হ্যাঁ দেখো, গিফট কখনো মূল্য দিয়ে বিচার করা যায় না, গিফট সবসময় অমূল্য হয়। তো আমাদের তরফ থেকে খুব ছোট্ট হলেও বা কিছু অন্তত একটা খুব ভালো সারপ্রাইজ তোমাদের জন্য গিফট থাকবে। অবশ্যই তোমরা আসলে আমরা নিজেরাই তো একটা গিফট, বা তোমরা নিজেরাই একটা গিফট, যেই দেখা হওয়াটা একটা গিফটের মতো একে অপরের কাছে, তার সাথে সাথে কিন্তু একটা এক্সট্রা গিফটও থাকবে, যেটা তোমরা আশা করছি তোমরা প্রত্যেকে খুশি হবে এবং তোমাদের কাজে লাগবে। তাই বাঁকুড়া জেলা স্কুল এবং পুরুলিয়া জেলা স্কুলে কিন্তু তোমরা আসছো, শুধু 11 শুধু 12 এরকম কোনো কথা নেই, তোমরা প্রত্যেকে আসতে পারো। তোমরা 10-এ পড়ো, 11-এ পড়ো, 12-এ পড়ো, পাস আউট হয়ে যাও আমাদের কাছে আগে পড়তে, যেই ইউনিটের জন্য এক্সপিরিয়েন্স হও বা যেই ইউনিট ক্র্যাকও করেছো তারাও আসতে পারো। প্রত্যেকের একেবারে আমাদের প্রবেশদ্বার খোলা, প্রত্যেকের জন্য আমাদের এন্ট্রি আছে, কিন্তু এন্ট্রিটা আমাদের পিন কমেন্টের গুগল ফর্ম ফিল আপ করে তবেই এন্ট্রি হবে। আমাদের এখান থেকে আমাদের স্টুডেন্ট সাপোর্ট টিম থেকে একটা কল তোমাদের কাছে যাবে, তারপর এন্ট্রি হবে। তো এরপর আমরা এক এক করে যদি বাকি জায়গাগুলো বলে নিই, তারপরের দিন আমরা যাচ্ছি মুর্শিদাবাদের হাজারদুয়ারিতে সকাল 10:30-এ। এই সময় তোমরা মুর্শিদাবাদের যারা ছেলে মেয়ে পরীক্ষা হয়েছে চলে এসো, পরীক্ষার পর দূর থেকে হলেও চলে এসো, একটু ঘোরাও হবে, একটু আড্ডাও হবে। আর একটা জিনিস এখানে একটু রিভিল করে দিই, হাজারদুয়ারিতে ঢোকার যে গেট পাস সেটা SOE বাংলার তরফ থেকেই দেওয়া হবে, ঠিক আছে? তো সুতরাং চাপ নেই, তোমরা প্রত্যেকে চলে এসো, আমরা হাজারদুয়ারিতে ঢুকবো, একসাথে ঘুরবো, মজা করবো, আনন্দ করবো এবং ঘুরতে ঘুরতে কথা বলবো, ঠিক আছে? চলমান বৈঠক হবে। তো এইটা তোমরা হাজারদুয়ারিতে মুর্শিদাবাদে সকাল 10:30-এ 25 তারিখে আমি আসছি, আমরা আসছি, আসলে SOE Bangla আসছে, তোমরা অবশ্যই কিন্তু আসার চেষ্টা করো, ঠিক আছে? এবং আমাদের SOE বাংলার লোক থাকবে টি শার্ট পরে, সুতরাং চাপ নেই। আচ্ছা, এরপর আমরা পরের দিন আসছি বীরভূম, বীরভূমের শান্তিনিকেতনে আমরা আসছি। এই শান্তিনিকেতনে আমরা ঠিক বিকাল 3:30-এর সময় আসি, শুধু মুর্শিদাবাদটা সকালবেলা, বীরভূম আবার বিকালে 26 তারিখ। তো এই দিন কিন্তু আমার সাথে আরও একটা খুব ভালো লোক থাকছেন, তোমরা অবশ্যই দোস্তজি সিনেমা দেখেছো, তো সেখান থেকেই বুঝে নাও যে কে থাকছেন। শান্তিনিকেতন কার আপন জায়গা হতে পারে, SOE বাংলার কোন স্যার শান্তিনিকেতনকে ভীষণভাবে ভালোবাসে সে থাকছে। কমেন্টে জানিও তো SOE বাংলার কোন স্যার শান্তিনিকেতনকে ভীষণ ভালোবাসে, ঠিক আছে, রবীন্দ্রনাথকে ভীষণ ভালোবাসে। তো এরপর আমরা লাস্ট আসছি নদিয়াতে। নদিয়ার কৃষ্ণনগরে মাদার্স হার্ট বলে একটা ক্যাফেতে আমরা মিট করছি তোমাদের সাথে। এটার ডেট হচ্ছে 27 তারিখ। নদিয়া থেকে যারা আছো তারা চলে এসো। অনেক ছেলে মেয়ে এসে গেলে বিপদে পড়ে যাবো, কেননা ক্যাফের জায়গা ছোট। তো তোমরা এসো, তবুও এসো। যদি আমরা ক্যাফেতে না মিট করতে পারি ক্যাফের বাইরে মিট করবো, রাস্তায় মিট করবো, কিন্তু মিট করবো। তো অবশ্যই তোমরা নদিয়ার ছেলেমেয়েরা এসো। এখানে কিন্তু আমার সাথে তোমাদের সাথে আরও একজন থাকবে যিনি নদিয়া থেকেই বিলং করে, অর্থাৎ যিনি নদিয়াতেই থাকেন। এবার তোমরা কমেন্টে জানিও তো নদিয়াতে SOE বাংলার কোন টিচার থাকে, ঠিক আছে, তিনিও কিন্তু আমার সাথে থাকছেন। তো এই হচ্ছে কমপ্লিট আমাদের পূজা পরিক্রমা, SOE বাংলার meet up পরিক্রমা। তো এই meet up পরিক্রমা এখানে শেষ নয়, এখানে জাস্ট একটা আমরা হোল্ড করছি। আবার পুজোর পর থেকে অর্থাৎ দশমী চলে গেলে বিজয়ার একটা meet up করার ইচ্ছে আছে এবং আবার তখন থেকে মিট আপগুলো শুরু হবে। তাই তোমরা প্লিজ হাত জোর করে অনুরোধ করছি, samim sir হাত জোড়ো করুন, হাত জড়ো করে আমরা অনুরোধ করছি, তোমরা কেউ খারাপ ভেবো না যে তোমার জেলাতে যাচ্ছি না বলে। অবশ্যই যাব, অবশ্যই যাব, একটু পরে যাব, কিন্তু অবশ্যই যাব। আর দের সে সাহি লেকিন যাবই, এটুকু কনফিডেন্স তোমরা রাখতে পারো। তাই অবশ্যই তোমাদের সবার সাথে দেখা হবে। বাংলার প্রত্যেকটি ছাত্রছাত্রী আলাদা কেউ নয়, SOE বাংলার পরিবার, এবং তোমরা প্রত্যেকে এই পরিবারের সদস্য। তাই তোমাদের সাথে দেখা করতে যাওয়াটা আমাদের নৈতিক কর্তব্য, আমরা যাবই। কিন্তু আপাতত এই সময়ের জন্য এই 5টা জেলা আমরা ভিজিট করছি। এই 5টা জেলা থেকে যারা বিলং করছো তারা এই ভিডিওটা দেখার পর বেশ টকবক করে ফুটছো আশা করি, আনন্দ হচ্ছে, তো আনন্দ আরও হবে সামনাসামনি দেখা হলে। অবশ্যই প্রত্যেকে এসো, তোমাদের জন্য লাগাতার আমরা এই প্ল্যাটফর্মে প্রচেষ্টা করে যাই, চেষ্টা করে যাই তোমাদের জন্য বেটার কিছু দেওয়ার। I think তোমরাও এই টিচার্স ডেতে 5 সেপ্টেম্বর তো আমাদের সাথে দেখা হওয়া সম্ভব নয়, সেটা হয়ও নি। তো প্রত্যেকটা দিনই টিচার্স ডে আসলে, যে আমরা প্রত্যেকটা টিচারের কাছে প্রত্যেকটা দিনই টিচার্স ডে। তো তোমরা অবশ্যই I think যে এই টিচার্স ডের কথা ভেবে বা সমস্ত কিছু ভেবে আসবে, দেখা করবে এবং অবশ্যই সবাই মিলে ফাটিয়ে আনন্দ করব, ফাটিয়ে আড্ডা দেবো, ফাটিয়ে গল্প হবে, ফাটিয়ে পড়াশুনো নিয়ে কথা হবে, ফাটিয়ে কাজের কথা হবে, ঠিক আছে? তো samim sir আর কিছু?
একদম।
Thank you এভরিওয়ান.
আর কিছু আছে?
আর যদি আসতে গিয়ে কোনো আসার আগে এই চ্যানেলগুলো একটু দেখে নিও, ঠিক আছে? আমাদের SOE Bangla প্ল্যাটফর্ম কিন্তু এখন একটু বড় হয়ে আছে, মেইন জায়গায় SOE Bangla বসে আছে, কিন্তু এদিকে SOE জেই আছে, এদিকে soe 11 12 আছে। এই সমস্ত চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। SOE Bangla Facebook Instagram পেজকে লাইক করে রেখো, কারণ এই মিট আপের কন্টেন্টগুলো কিন্তু বেশিরভাগই ফেসবুক এবং ইনস্টাগ্রামে তোমাদের জন্য আসতে চলেছে। যদি ফেসবুক ইনস্টাগ্রাম পেজ খুঁজে না পাও, এর পিন কমেন্ট আমি দিয়ে দিতে বলবো বা ডিসক্রিপশানে দিয়ে দিতে বলবো, তোমরা দেখে নেবে। আর অবশ্যই আসতে গিয়ে, যেতে গিয়ে কোনো রকম কোনো সমস্যাতে পড়লে, কোনো রকম কোনো মনে প্রশ্ন উদয় হলে এই নাম্বারে ফোন করো। রাত দিন সবসময় এই নাম্বার অ্যাভেলেবেল আছে, তোমরা ফোন করো। যদি তখন না ধরতে পারো অবশ্যই তোমাকে ব্যাক কল করে নেওয়া হবে। তো এই নাম্বারে 8927185025-এ তোমরা কল করো, তোমাদের সাথে সঠিক গাইডেন্স দেওয়া হবে। Thank you everyone. এবার আর ক্যামেরার এপার থেকে নয়, ক্যামেরার ওপার থেকে তোমাদের সাথে দেখা হচ্ছে, তাই তো samim sir?
একদম।
চলো আর শেষে বলি, ওই দিন তো বলবোই, আজকেও বলে নিই, বাংলা পড়বে, শিখবে এবং জিতবে।
পড়বে বাংলা, শিখবে বাংলা, জিতবে।
একদম। কতক্ষণ হয়নি?